হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
মানুষকে চিকিৎসা সেবা, জামায়াত এমপি প্রার্থী আতাউর রহমান সরকারের উদ্যোগে মঈনপুরে medical camp. Kasba TV news desk, বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে সুরা সদস্য ও কসবা আখাউড়া সংসদীয় আসনের সংসদ সদস্য প্রার্থী আতাউর রহমান সরকারের উদ্যোগে এবং কায়েমপুর ইউনিয়ন জামায়াতের ব্যবস্থাপনায় মেডিকেল ক্যাম্প আজ শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে। এ পর্যন্ত সহস্রাধিক নারী, পুরুষ, শিশু কিশোরকে চিকিৎসা সেবা ও ফ্রি ঔষধ সেবা দেওয়া হয়েছে। মঈনপুর পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত ক্যাম্প উদ্বোধন করেন সংসদ সদস্য প্রার্থী জননেতা আতাউর রহমান সরকার। চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের সাবেক ভিপি ইঞ্জিনিয়ার রেজাউল বারীর সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কায়েমপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমজাদ হোসেন সরকার, কসবা টিয়ালি ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মোবারক হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী কামরুল হাসান, আবুল কাশেম। উপস্থিত ছিলেন কসবা উপজেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য সালাহ উদ্দিন, উপজেলা শিবির সভাপতি সাইফুল্লাহ আল আরিফ, সেক্রেটারি জাহিদ হাসান মোল্লা, ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি শফিউল্লাহ, আয়ুব আলী, ডাক্তার দেলোয়ার হোসেন সহ প্রমুখ। ৮ জন চিকিৎসক চিকিৎসা সেবা দিচ্ছেন। আতাউর রহমান সরকার বলেন, সামাজিক দায়বদ্ধতা ও ইমানের তাগিদে মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়েছে। জামায়াতের উপর যদি দেশ সেবার দায়িত্ব আসে, জনগণের দোরগোড়ায় চিকিৎসা সেবা পৌঁছে যাবে ইনশাআল্লাহ। কসবা আখাউড়া স্বাস্থ্য কমপ্লেক্সে বেড, চিকিৎসক বাড়ানো, কমপক্ষে ৮টি অ্যাম্বুলেন্স ৬ মাসের মধ্যেই ব্যবস্থা করার প্রতিশ্রুতি দেন তিনি।
সংগঠন হিসাবে আমরা আমাদের জায়গা থেকে আমাদের সামর্থ্য যতটুকু আছে, আমাদের সুযোগ যতটুকু আছে, আমরা সবকিছু দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো আছে তার চেয়ে একটি ব্যতিক্রমী একটি আন্দোলনের নাম। বাংলার মানুষ যখন দুর্যোগে, দেশ যখন দুর্যোগে পড়ে, তখন দেশের মানুষকে সেখানে গাইডলাইন দেওয়া, দেশের মানুষকে সুন্দরভাবে পরিকল্পনা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, এই কাজটি মূলত জামায়াত ইসলামী বরাবরই সবসময় দায়িত্বশীলতার সাথে করে থাকে। জামায়াত ইসলামী যখন এদেশের মানুষ যখন কোনো সংকটে পড়ে, মানবিক বিপর্যয় সৃষ্টি হয়, গণতান্ত্রিক আন্দোলন, সামাজিক ন্যায় বিচার এমন সামগ্রিক পরিস্থিতি যখন কোনো সময়ে কোনো সংকটে পড়ে, তখন জামাত ইসলামী তখন মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।